কিছু হয় নাই, ছয়টার সময় মনে হয় আবার
ভাই, আপনার সাথে একটু কথা বলা যাবে?
না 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 ফলাফল দেয়।
এই শুভ, কথা কও, আমি বলবো না।
হ্যাঁ, একটু কথা বলি।
কি
দর্শক, আমরা এখন একজন আন্দোলনকারী ভাইয়ের সাথে কথা বলবো, একটু জানবো তার কাছ থেকে উনি কোথা থেকে এসেছে। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
শ্যামল থেকে এসেছি, শ্যামল স্কোয়ার শপিং মলে।
শ্যামলী থেকে। আচ্ছা, আপনি কি একজন মোবাইল ব্যবসায়ী?
জি জি, আমি একজন মোবাইল ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা। আর এমনিতে আপনারা আপনার দোকান কোথায় কোথায় আছে আপনাদের?
আমার শ্যামল স্কোয়ারেই আছে, আমার একটাই দোকান।
শ্যামলী স্কোয়ারে। কয়টা দোকান আপনাদের? একটাই দোকান। আচ্ছা, আপনাদের আজকে এই যে আন্দোলনে যে আসলেন, এটার আসলে মূল ব্যাপারটা কি ছিল একটু বলবেন যদি?
নর্মালি মনে করেন যে আমরা ছোট ব্যবসায়ী যাদের একটা দুইটা দোকান আছে, নর্মালি হচ্ছে আমরা যেই ফোনগুলো সেল করি, আমরা কিন্তু ইউজ প্লাস হচ্ছে নতুন যেসব ফোন আসে ওগুলো আমরা বাইরে যেখানে পাই সেখান থেকেই নিয়ে আসি।
এটা হাতে। জি।
এখন নতুন করে হচ্ছে আমরা যেই ফোনগুলো মানে এখনের যেই অবস্থা হচ্ছে যে প্রত্যেকটা ফোনে নাকি ফিফটি সেভেন পার্সেন্ট ট্যাক্স দিতে হয়। আবার যদি আমি একটা ইউজ ফোনও যদি আমি চেঞ্জ করতে চাই, মানে নর্মালি আমি একটা অ্যাজ এ কাস্টমার হিসাবে আমার এই ফোনটা দেখা গেল অনেক পুরানো হয়ে গেছে, আমি একটা সোয়াইপ করে নতুন আরেকটা ফোন নিব, সেক্ষেত্রে নাকি আমার এটা ডিসরেজিস্ট্রেশন করে নতুন করে আবার রেজিস্ট্রেশন করতে হবে। মানে নর্মালি আমার ফোনটা কেউ নিয়ে ইউজ করতে পারবে না। তো এটা কিভাবে সম্ভব, মানে আমাদের মাথায় ঢোকে না, এটা তো গাড়িও না।
এই যে এই যে নতুন নতুন রেজিস্ট্রেশনের যে প্রসিডিউরটা, এই প্রসিডিউরের ক্ষেত্রে কোনো ধরনের টাকা পয়সা এটা সেটা বা অন্য কোনো কোনো ব্যাপার কি আছে?
এই ব্যাপারে আমাদের কোনো মানে কোনো নিউজ আমরা পাই নাই, বাট নির্দেশনা দেওয়া হয়নি।
আচ্ছা, মানে কোনো নির্দেশনা দেওয়া হয় না, শুধু রেজিস্ট্রেশনের কথা বলা হয়েছে।
বাট আমরা এটা শুনছি যে মানে নর্মালি যদি এই ফোনটা আমি ইউজ করতেছি বা আমার আম্মু ইউজ করতেছে, এখন সাপোজ টু ধরেন আমার কোনো রিলেটিভ আছে, সে বাইরে চলে গেছে, ফোনটা আমি ইউজ করতাম, এখন তার এনআইডি বা তার মানে কোনো ডকুমেন্টস ছাড়া এই ফোনটা আমি ইউজ করতে পারবো,
আচ্ছা, তার মানে এক কথা যে আপনি ফোন ইউজ করেন আর নতুন কিনেন যেটাই করেন রেজিস্ট্রেশন করা লাগবে।
যেটাই কিনি সেটার ক্ষেত্রেই আমাদের হচ্ছে রেজিস্ট্রেশন করা লাগে।
আচ্ছা ভাই, আপনার কাছ থেকে একটু শুনি, আপনি কোথা থেকে আসছেন?
আমি আমি মূলত ব্যবসায়ী, ব্যবসায়ীর জায়গা থেকে বলছি না, যে ইউজারের জায়গা থেকে যদি বলি, আপনি সরকার একটা আমলাতান্ত্রিক জটিলতা করছে।
আচ্ছা, জি।
আমলাতান্ত্রিক জটিলতা বলতে আপনি কি বুঝতে পারেন? আমি মনে করছি যে এই জটিলতা হচ্ছে একটা হলো রেজিস্ট্রেশন, ডি রেজিস্ট্রেশন, রি রেজিস্ট্রেশন। আমি যদি বুঝাই বলি, আপনি দেখেন প্রথমে আমি একটা রেজিস্ট্রেশন করলাম একটা গাড়ির মতো, আবার ডি মানে ডি রেজিস্ট্রেশন করলাম, আবার পুনরায় রি রেজিস্ট্রেশন করতে হবে। এই যে জটিলতা, আমি কোথায় গিয়ে করব, কিভাবে করব, এই যে প্রসিডিউর। তো আপনি যদি ব্যবসার যে খাতটা, এই খাতটাকে যারা ব্যবসা করছেন, এই খাতটাকে যদি আপনি সংকুচিত করে দেন, তাহলে তো তিনি পাঁচ মানে একদিনে পাঁচটার বেশি মোবাইল বিক্রি করতে পারবে না, বা একদিনে দুই তিনটার বেশি করতে পারবে না। আর আপনার হবে কি, আপনার মনে করেন এই জাতীয় বড় বড় দালানে প্রতিদিন হচ্ছে দালালরা হচ্ছে দালালি করবে রেজিস্ট্রেশন, ডি রেজিস্ট্রেশন, রি রেজিস্ট্রেশন নিয়ে। এই যে বিষয়টা, এই বিষয়টার কারণে আমি মনে করি যে আমলারা আরো হচ্ছে তাদের সাঙ্গুপাঙ্গুদের মাধ্যমে, তাদের আমলাতান্ত্রিক জটিলতার মাধ্যমে ব্যবসাকে, দেশের অর্থনৈতিক চালিকা শক্তিকে আরো বেশি হচ্ছে সংকুচিত করে দিবে। অন্যদিকে আমাদের যে ব্যবসা, যারা ব্যবসা করেন, আমরা যারা ইউজার আছি, আমরা চাইলে যে ব্যবসাটা ব্যবহার করতাম সে জায়গাটাও হচ্ছে সংকুচিত হয়ে যাবে।
না ভাইয়া, একদমই
আমার এই সংকুচিত হলো আমার লস কি? পৃথিবী যখন হচ্ছে ডিজিটালাইজেশন হচ্ছে গেছে, যখন হচ্ছে ডিজিটালাইজেশনে গিয়ে যখনই হচ্ছে তারা হচ্ছে আপনার যোগাযোগ প্রযুক্তি বা হচ্ছে মিডিয়ার মাধ্যমে, অথবা আপনি হচ্ছেন প্রযুক্তিগতভাবে আপনার দিনকে দিন যখন হচ্ছে তারা হচ্ছে সামনের দিকে অগ্রসর হচ্ছে, ঠিক তখন আমরা কি করছি, আমরা এইটাকে মানে হাতের নাগাল থেকে আমরা আরো দূরে নিয়ে যাচ্ছি।
না ভাইয়া, আমি একদমই কম রাখি।
আপনি এত মানে যুগের সাথে তাল মিলাতে পারবেন না, তাহলে আপনি আমাকে চাচ্ছেন কি আমি হচ্ছে যে গ্রামে সে গ্রামে পড়ে থাকি, আমি হচ্ছে বিশ্ব যে একটা গ্রাম সে গ্রামের সাথে আমি একত্রিত না হই।
সরি ভাইয়া। না না না, এরকম কোন সিস্টেম নাই ভাইয়া।
এই যে আপনাদের, আমি বলবো আপনাদের বলতে হচ্ছে আপনারা যারা হচ্ছেন এই প্রশাসনে আছেন, রাষ্ট্রযন্ত্র আছেন, এই রাষ্ট্রযন্ত্র যে হচ্ছে রাষ্ট্রীয় হচ্ছে আইন নামে তারা যে হচ্ছে একদিকে ব্যবহারকারী, অন্যদিকে হচ্ছে ব্যবসায়ী, দুইকে যে হচ্ছে তারা সংগুপ্ত মানে ক্ষুব্ধ করে দিচ্ছে, এই বিষয়টা আমাদের মনে হয় বিবেচনা করা উচিত।
না ভাইয়া, এরকম আপাতত সিস্টেম নাই আর। না ভাইয়া, হবে ষোলো হাজারে। ভাইয়া, আমার এ- এটার কোনো ইয়াই নেই, প্রফিট মার্জিনই নাই বলতে।
এবং একই সাথে রাষ্ট্র আরও এই বিষয়টাকে, সিন্ডিকেটের যে কথাটি আসছে, এই সিন্ডিকেটের বিষয়টি নিয়েও হচ্ছে তারা ভাবা উচিত। কেন? তার মানে কি আপনি কি দেশের, আমরা দেখেন আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করে কিন্তু দেশকে হচ্ছে এক জায়গায় হচ্ছে নিয়ে আসছি, সেই জায়গাটা থেকে আপনি কেন নয়জন ব্যবসায়ীর কথা উঠছে?
না ভাইয়া, পসিবল হলে বলতাম।
আমার কথা হচ্ছে দুর্নীতি দমন কমিশন এই মুহূর্তে সেই নয়জন ব্যবসায়ী কারা, প্রথমে তাদেরকে ফাইন্ড আউট করতে হবে। এই ফাইন্ড আউটের মধ্য দিয়ে তারা কেন হচ্ছে, তাদের বিরুদ্ধে কেন হচ্ছে এই বিষয়টা হচ্ছে তা অভিযোগ আসছে, এই অভিযোগটা খতিয়ে দেখতে হবে। আদতে ব্যবসায়ীরা কি শুধু শুধুই অভিযোগ করছে নাকি বাস্তবতা আছে? যদি বাস্তবতা থেকে থাকে তাহলে আমি মনে করি যে আমলারা এটার সাথে জড়িত আছে তাদেরকেও হচ্ছে এই তদন্তের আওতায় নিয়ে আসতে হবে। একদিকে হচ্ছে আপনি হচ্ছেন দেশের অর্থনৈতিক চালিকার শক্তির মাধ্যমে আপনি কিছু লোকের পকেট ভারী করবেন, বিষয়টা কোনোভাবেই সহজে মেনে নেওয়া যায় না। আমি এই জায়গাটা থেকে ব্যবসায়ীদের সাথে একত্রতা পোষণ করে, যেহেতু আমার এখানে অনেক বন্ধু বান্ধবরা আছে, আমি সেই জায়গায় তাদের সাথে একমত পোষণ করছি। ধন্যবাদ।
এক হচ্ছে এই নয়টা যে ব্যবসায়ী আছে, নয়জন, এই নয়জন যে ইন্ডিকেট করা হচ্ছে, অ্যাকচুয়ালি এটা কি আহ, এখন থেকেই নাকি আরো আগে থেকেই ছিল?
জি জি,
আর
এটা আরো আগে থেকেই।
এই নয়জন ব্যবসায়ীদের সম্পর্কে আমার এক ভাই বলছেন আরো আগ থেকে, আরো আগ থেকে যে বিষয়টা, আমরা সেই বিষয়টা প্রকাশ্য এখন আসে নাই, যেহেতু এখন প্রকাশ্য আসছে, আমি মনে করি এখনই হচ্ছে নড়ে চড়ে বসা উচিত। আমার সরকার যাবে, সরকার আসবে, আমার দেশের জনগণের উন্নয়ন হয়েছে কিনা সে বিষয়টা হচ্ছে সরকারকে দেখা উচিত। আমার যদি আমলাতান্ত্রিক জটিলতার কারণে আমার যদি হচ্ছে মানে কি বলে দুর্নীতি হচ্ছে শ্বাস পরিবর্তন করে আবার আরেক শ্বাস নতুন শ্বাসে মানে আমরা দিয়ে আমরা আগে যারা ছিল তাদেরকে বাদ দিয়ে নতুন কাউকে যদি আমরা জায়গা করে দেই, তাহলে আমি মনে করি তাহলে লাভ কি? যেই লাউ সেই কদুই থেকে গেল। আমি মনে করি এই নয় জনের বিরুদ্ধে যেহেতু আসছে, নয় জনের সাথে কোন কোন আমলার সুসম্পর্ক আছে সেটা খুঁজিয়ে দেখা উচিত।
ভাইজানের নামটা একটু বলবেন, আপনার কোথায়?
আমার নাম রায়হান, আমি আমি একজন শিক্ষক, সহকারী অধ্যাপক।
ধন্যবাদ।
ঠিক আছে।
তো দর্শক, আমরা এতক্ষণ শুনলাম এক ভাইয়ের বক্তব্য। এখন আমরা একটু আন্দোলনের এই জায়গাটা দেখি, যে আমরা দেখলাম যে একটি ছোট্ট স্লোগান নিয়ে আসতেছে, একটি স্লোগান চলতেছে। হ্যাঁ, আমরা একটু দেখি। এবং সেখানে আইনশৃঙ্খলা বাহিনীর লোকজনও আছে। হ্যাঁ, ধীরে ধীরে লোকজন জড়ো হচ্ছে এবং ছটিকা ছটিকা করে অনেক। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ছটিকা মিছিল যাচ্ছে। হ্যাঁ, স্লোগানে স্লোগানে মুখরিত পুরো আগারগাঁও এই চত্বরটি। বিটিআরসি ভবনের সামনে লাখো লোক জমায়েত হয়েছে, দেশের এবং দেশের বাইরের থেকে অনেক লোকজন এসেছে। সবাই এখন যাচ্ছে যে রাস্তা ব্লক করার জন্য। হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি যে রাস্তা ব্লক করার জন্য সবাই যাচ্ছে। দর্শক, আমরা আমাদের সাথেই থাকুন। হ্যাঁ, আমরা লাইভ দেখতেছি। আপনারা যারা লাইভের সাথে সম্পৃক্ত আছেন সবাই দেখবেন। হ্যাঁ, একটু কথা বলো।
হ্যাঁ, বন্ধ হতে হবে না, বন্ধ হলে তো
না, শর্ট ইন্টারভিউ। জাস্ট আপনি একটু বলবেন যে কোথা থেকে আসছেন। আচ্ছা, আপনি কি একজন মোবাইল ব্যবসায়ী নাকি কাস্টমার?
না, আমি মোবাইল ব্যবসায়ী।
মানে আচ্ছা, ব্যবসায়ী। আচ্ছা স্যার, একটু বলবেন যে আমাদের বর্তমান এই আন্দোলনের অবস্থানটা কোন জায়গায় আছে এবং কোথা থেকে এটা শুরু হয়েছিল?
আমাদের আজকে দুই মাস যাবৎ আমাদের এই আন্দোলন হচ্ছে ওতপ্রোতভাবে বিভিন্ন জায়গায়। এখন আমরা আজকে আসছি রাজপথে, আমরা আজকে রাজপথে নামছি। আমাদের একটা ভ্যাট নির্যাতন করছে সাতান্ন পার্সেন্ট ভ্যাটের। আমাদের এই ভ্যাটটা আমরা আসলে দেওয়ার মতো আমাদের ওই রকম সামর্থ্য নাই। আপনি দশ হাজার টাকা ফোন নিলে আপনার ভ্যাট সহ আসছে আপনার পনেরো হাজার টাকা। একটা নিম্ন শ্রেণীর যে মানুষটা, সে কিন্তু এই জিনিসটা কিনতে পারবে না। একটা খেটে খাওয়া যে মানুষটা, সেই মানুষটা কিন্তু আপনার দশ হাজার টাকার মোবাইল সেটা আপনার পনেরো হাজার টাকা দিয়ে কিনতে হবে।
তো এটা কোন ক্ষেত্রে চলে যাচ্ছে? এটা সরকারের ক্ষেত্রে চলে যাচ্ছে। একটা নর্মাল মানুষ ফোন ইউজ করতে পারবে না, একজন শখের মানুষ একটা আইফোন কিনতে পারবে না। সেই জন্য আজকে ব্যবসায়ীরা আজকে রাস্তায়, ব্যবসার অবস্থা একদমই পুরা ধস। আজকে যদি সরকারের এই একটা ফন্দি তৈরি করছে, এই ফন্দিতে সাতান্ন পার্সেন্ট ভ্যাটে ব্যবসায়ীরা ব্যবসা করতে পারবে না। আজকে ব্যবসায়ীরা রাস্তায় নামছে শুধু তাদের এই ভ্যাটের এই ন্যায্য আদায়ের জন্য তারা আজকে রাস্তায় নামছে। আজকে এই রাজপথে আমরা আছি আমাদের ভালো কোনো আসার জন্য, ভালো কোনো একটা আমরা ই পাবো এই জন্য। আসলে আমরা এখন এটা কোথায় যায় এটা আমরা বলতে পারতেছি না। আমরা খুব নিরাশয়ভাবে রাস্তায় সকাল থেকে আছি, এ পর্যন্ত আমরা ভালো কিছু পাই নাই।
আচ্ছা, জি ধন্যবাদ আপনাকে, আপনি কষ্ট করে এসেছেন। একটু কথা বলবেন? আচ্ছা, একটু কথা বলেন ভাইয়া। আপনার কাছ থেকে মাইক্রোফোনটা ধরেন। আপনার কাছ থেকে আমরা একটু শুনবো যে বেশ কিছু মানুষের কাছে শোনা গেল যে সিন্ডিকেটের একটা কথা উঠে আসছে, সিন্ডিকেট সম্পর্কে যদি আপনি কিছু বলতেন।
আমরা চাই এই সিন্ডিকেটটাকে ভাঙতে।
আচ্ছা,
আমরা চাচ্ছি যে আমাদের দাবিগুলো মেনে নিতে, কারণ আমাদের দাবিগুলো তারা মানলে তাদের জন্য ভালো, আমাদের ব্যবসায়ীদের জন্য ভালো। আমরা চাই সবাই সুস্থভাবে ভালোভাবে বিজনেস করতে।
অবশ্যই।
আমরা চাই যে আমাদেরও ভ্যাট ট্যাক্সের আওতায় আনুক, কিন্তু সেটা একটা নিয়মের মধ্যে, কিন্তু সেটা তারা করতেছে না, তারা তাদের ডিসিশন অনুযায়ী চলতেছে। তো এভাবে তো আমরা ব্যবসায়ীরা থাকতে পারি না, চলতে পারি না।
আচ্ছা ভাইয়া, বর্তমানে মোবাইলটা হচ্ছে নিত্য প্রয়োজনীয় একটা মানুষের দৈনন্দিন জীবনের একটা অংশ হয়ে গেছে এবং খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা।
অবশ্যই অবশ্যই
তো এই জায়গাটার মধ্যে এটা কি আপনি মনে করতেছেন যে আশঙ্কার মধ্যে পড়ে যাচ্ছে বা কোনো একটা রিস্কের মধ্যে পড়ে যাচ্ছে যে হ্যাঁ মানুষের এই যে নিত্য প্রয়োজনীয় যে জিনিসটা হাতের নাগালে চলে আসছে, এই জিনিসটা রোবট বা অন্যান্য জিনিসের মতো একটা দুর্লভ বিষয় হয়ে যেতে পারে, এরকম কিছু একটা ধারণা করতেছেন?
অবশ্যই অবশ্যই, কারণ যদি তারা এই সিস্টেমটা চালু করে, শুধু আমাদের সমস্যা না, সাধারণ জনগণ প্রত্যেকটা মানুষের সমস্যা। আর প্রত্যেকটা মানুষের সমস্যার জন্যই আমরা আজকে এই পথে এই জায়গায় আমরা আসছি। তো আশা করি দেখা যাক কি হয়, আমরা এই আশায় আছি ইনশাল্লাহ।
জি জি ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এবার তাহলে বিটিআরসি ভবনটা একটু দেখি। আমরা এখন দাঁড়িয়ে আছি বিটিআরসি ভবনের একবারে সামনের যে মেইন রাস্তাটা এখানে, এবং এখানে দেখতে পাচ্ছেন যে সেই জুলাই আন্দোলনের সময় যেরকম পানি বিক্রি করেছিল, এখানে এক ভাই পানি নিয়ে আসছে, পানি বিক্রি করতেছে। জি, আমরা এখন আরেকজন আন্দোলনকারী ভাইয়ের সাথে কথা বলবো, শুনি একটু ভাইয়ের কাছ থেকে। ভাইয়া, এখানে দুইটা বিষয় একটু উঠে আসছে, সেটা হচ্ছে সিন্ডিকেট এবং নয়জন ব্যবসায়ী। এই দুইটা বিষয় সম্পর্কে একটু আপনার কাছ থেকে জানবো যে আপনি আসলে এই বিষয়ে কি জানেন বা কতটুকু কি আসে বিষয় একটু বলবেন।
আমি বলতেছি আপনাদের কেন বলতেছি, এই দেশে যারা সিন্ডিকেট আছে, যারা আমাদের তৈয়ব, যে তৈয়ব সেগুলো নেদারল্যান্ডের তার পাসপোর্ট, তার কোনো নেদারল্যান্ড, নেদারল্যান্ডে তার পাসপোর্ট, তার বাংলাদেশে কোনো পাসপোর্ট নাই। সে থাকে হলো নেদারল্যান্ডে, নেদারল্যান্ডে থাকে। এবং কি বাংলাদেশে কিছু উপদেষ্টা আছে, পনেরো জনের উপদেষ্টা আছে, তাদের কোনো বাংলাদেশের কোনো পাসপোর্ট নাই। আমরা যখন আওয়ামী লীগকে সরাই, যখন আওয়ামী লীগকে সরাই সবাই মিলে এরকম, আমরা চাই না বিদেশিকেও কোনো পাসপোর্টধারী আমাদেরকে বিশ লক্ষ মানুষ। দেখেন আজকে এই যে আমরা ইয়ং বয়সের ছেলেগুলা, প্রত্যেকটা এইট্টি পার্সেন্ট ইয়ং বয়সের ছেলেরা কি করে ব্যবসা করবে? এবং কি মোবাইল ব্যবসা করে, হালাল ব্যবসা করে, এবং কি কোনো চুরি বাটপাড়ি চিন্তাই করে না। এইট্টি পার্সেন্ট পোলাপাইন, এইট্টি পার্সেন্ট পোলাপাইন যদি আজকে বেকার হয়ে যায়, রাস্তাঘাটে ছিনতাই হবে, রাস্তাঘাটে ধর্ষণ হবে, রাস্তাঘাটে পিস্তল হাতে নিয়ে চলবে, সবকিছু চলবে। অবশ্যই যারা পেটে যখন ভাত না থাকবে, বুঝছেন? আর তৈয়বের পদত্যাগ চাই আমরা।
জি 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 অবশ্যই ধন্যবাদ।
কি ভাই কথা খারাপ হয়েছে রে?
জি ভাইয়া, আপনি একটু বলেন এই যে সিন্ডিকেট এবং এই যে ব্যবসায়ীর কথা যে বিষয়টা বলেন, যে নিত্য প্রয়োজনীয় আমাদের দৈনিক আমাদের দৈনন্দিন আমাদের দৈনন্দিন জীবনের যে একটা অংশ, একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে মোবাইল ফোনটা। সেই মোবাইল ফোনটাকে আপনি মনে করতেছেন যে রিস্কের মধ্যে পড়ে যাচ্ছে বা মানুষের হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে, এমন কোনো কিছু কি আশা করতেছেন?
ভাইয়া, মোবাইল হচ্ছে প্রত্যেকটা মানুষের জীবনের অংশ। আমরা যেমন বাইক কিনি, গাড়ি কিনি, এমন তো আমাদের প্রত্যেক দিন এই সেটটা সবার সাথে রেজিস্ট্রি করা সম্ভব না। এটা হচ্ছে একটা মোবাইল, এই গাড়ি না, বাড়ি না, এমনকি আপনার আদার্স অন্য কোনো পাস না, শুধু একটা মোবাইল। এখন তারা যে সিস্টেম করতেছে, সিস্টেমটা হচ্ছে যে তারা এই সিস্টেম করতেছে যে এই মোবাইল চালালে তার বাপেরও রেজিস্ট্রি করা লাগবে, তার বোনেরও রেজিস্ট্রি করা লাগবে, তার মারও রেজিস্ট্রি করা লাগবে। এক মোবাইল কত রেজিস্ট্রি করবো ভাই? এটা হচ্ছে তৈয়বের ডায়লগ। তৈয়ব নয় সিন্ডিকেটের টাকা খায়া তৈয়বের আজকে দুর্নীতির কারণে তৈয়বের আজকে গদি ছাড়তে হবে। সেই পর্যন্ত তৈয়ব গদি না ছাড়ে সে পর্যন্ত রাজপথ আমরা ছাড়বো না ভাই। আমরা রাজপথে আমরা জীবন দিব, রাজপথে আন্দোলন করে যাবো, রাজপথে রক্ত দিয়ে দিব, তারপরে রাজপথের আন্দোলন আমরা কখনোই ছাড়বো না। আর যে নয়টা সিন্ডিকেট, এই নয়টা সিন্ডিকেট আছে পুরো বাংলাদেশের মোবাইল সেক্টরটা জিম্মি হয়ে যাবে। এবং কি সার্ভিস সেক্টর, পাসপাতি, মোবাইল সেক্টর, যত সেক্টরটা আছে, মানে মোবাইল বিজনেস যে সেক্টরটা আছে, সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে একমাত্র তৈয়বের কারণে। তৈয়বে এত পরিমাণ টাকা খাইছে যে টাকা কারণে সিদ্ধান্ত বাতিল করতে পারতেছে না, বুঝছেন? বিটিআরসির যিনি চেয়ারম্যান উনি অত্যন্ত ভালো, উনি ভালো কথা বলছে যে তৈয়বের হাত ছাড়া আমরা কিছু করতে পারবো না। তৈয়বের যে সমস্ত এই টাকা খাওয়ার মূল ষড়যন্ত্রকারী হচ্ছে তৈয়ব। আর তৈয়ব এমন একটা জিনিস, ও থাকে সুইজারল্যান্ডে, ও সুইজারল্যান্ড থেকে এসে বাংলাদেশে এরকম পরিস্থিতি করতেছে। আর আমাদের প্রায় বিশ লক্ষ লোকের যে রুটি রুজি, যে রুটি রুজি যে ইনকামের সোর্স সব বন্ধ করে দিচ্ছে। এমন যদি হয়, দেশে যদি প্রায় সাতান্ন পার্সেন্ট ব্যাট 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 হয়, তাহলে তার তিন পার্সেন্ট সরকারি ট্যাক্স আছে, তারপরে কত হয়ে যাচ্ছে, একষট্টি পার্সেন্ট ভ্যাট হয়ে যাচ্ছে। আর একষট্টি পার্সেন্ট ভ্যাট দিয়া প্রবাসী বলেন, আরও যারা জনগণ বলেন, যারা ভাই ব্রাদার বলেন, তারা কখনো কিন্তু সম্ভব না ভাই এত পার্সেন্ট ভ্যাট দিয়ে একটা মোবাইল চালানো। যে মোবাইলের দাম হচ্ছে পনেরো হাজার টাকা, সেই মোবাইলের তিরিশ হাজার টাকা। কথা বুঝতে পারছেন?
স্যার, এখানে আপনার কাছ থেকে আরেকটা বিষয় একটু ক্লিয়ার হবো, সেটা হচ্ছে যে নামটা বারবার উঠে আসতেছে, প্রত্যেকের মুখে মুখে নামটা বারবারই উঠে আসতেছে, সেটা হচ্ছে মিস্টার তৈয়ব।
হ্যাঁ তৈয়ব
মিস্টার তৈয়বের পরিচয় এবং তার সাথে মোবাইল কোম্পানির সাথে কি সম্পর্ক এবং আপনাদের সাথে কি সাংঘর্ষিক, এই জিনিসগুলো একটু তুলে ধরবেন।
ভাই, যে তৈয়ব তৈয়ব।
তৈয়ব মিয়া ও হচ্ছে চোর সিন্ডিকেটের সবচেয়ে বড় মূল হুতা, কারণ হচ্ছে দুর্নীতিবাজ। ও পাইছে আর জীবনে পাইবো না। ওই চিন্তা ভাবনা করে তিনটা নয়টা কোম্পানির থেকে মোটা অঙ্কের টাকা খাইয়া নিছে ভাই। ডাইরেক্টলি কথা, মোটা অঙ্কের টাকা খাইয়া নিয়ে আর দুই মাস থেকে আমার সুইজারল্যান্ড চলে যাবে। ও তো সুইজারল্যান্ড নাগরিক ভাই, ও বাংলাদেশের নাগরিক না ভাই। বাংলাদেশ পুটকি মারা খাক, বাংলাদেশ ধ্বংস হয়ে যাক, বিশ লাখ লোকের পেটে লাথি পড়তেছে, বিশ লাখ কর্মজীবী মানুষের পেটে লাথি পড়তেছে। ও এটা কখনো চায় না ভাই যে সব বেকার হয়ে যাক। ওর কথা হলো কি, আমার তো পেট ভরছেই, আমার পেট ভরে গেছে, আর মানুষের পুটকি মারা খাক দিয়ে চিন্তা ভাবনা করে লাভ নেই। তো এ হচ্ছে সবচেয়ে বড় হারামি, ওর মতো হারামি বাংলাদেশে এক কোনো।
ঠিক আছে, ধন্যবাদ, আমরা আবার আসবো।
ওকে ভাই।
দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত শুনলেন এক ভাইয়ের বক্তব্য। হ্যাঁ, আমরা এখন আরেক ভাইয়ের কাছ থেকে একটু শুনবো ভাই সম্পর্কে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি একটু আপনার কাছ থেকে স্পেসিফিক একটা বিষয় জানতে চাবো, যে নামটা বারবার বিভিন্ন মুখে উঠে আসতেছে, যে সিন্ডিকেটের কথা বারবার বলতেছে, নাম একটাই আসতেছে, মিস্টার তৈয়ব। এখন এই এই ফয়েজ তৈয়ব ওনার পরিচয় সম্পর্কে একটু জানবো এবং ওনার সাথে এই মোবাইল সেক্টরের সাথে কি সম্পর্ক, এই বিষয়গুলো একটু আপনি তুলে ধরবেন।
হ্যাঁ, ফয়েজ তৈয়ব। ওনার সাথে মোবাইল সেক্টরের কি সম্পর্ক এটা আসলে আমি বলতে পারবো না, আমি জানি যে উনি IT উপদেষ্টা মেবি।
আগে একটু ওনার পরিচয়টা দিবেন, উনি কে?
হ্যাঁ, তো IT উপদেষ্টা। এখন ওনার বন্ধু হইল রেজা আনোয়ার। রেজা আনোয়ার হলো টেকনো, ইনফিনিক্স, আইটেল এটার মালিক। তো এই বন্ধুর সুবিধা, বন্ধুর আছে বিধায় এই সুবিধাটা নিতে চাচ্ছে সে। সেই এই নয়টা কোম্পানিকে নিয়ে এবং তৈয়ব সাহেবকে নিয়ে এই সিন্ডিকেটটা চালু করতে চাচ্ছে। আমরা এই সিন্ডিকেটের বিপক্ষে, আমরা সরকারের পক্ষে। সরকার এনআর চালু করবে এটার পক্ষে, অবশ্যই পক্ষে। এবং ট্যাক্স যেটা আছে উনসত্তর পার্সেন্ট, এই ট্যাক্সটা সহনীয় করা হোক, আমাদেরকে সহজভাবে ব্যবসা করতে দেওয়া হোক। আপনি দেখেন বাংলাদেশে যে নয়টা কোম্পানির ফোন সেল হয়, এই ফোনগুলো কি সবাই ইউজ করে? আইফোন ইউজ করে না? তারপরে স্যামসাংয়ের ফ্ল্যাগশিপগুলো ইউজ করে না? ওয়ান প্লাসের ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ ফোনগুলো ইউজ করে না? এই ফোনগুলো কিভাবে আসে? এই ফোনগুলো আসে আপনি, এই ফোনগুলো সবাই নিয়ে আসে লাকেজে। আচ্ছা, লাকেজ শব্দটা আমরা রাখতে চাচ্ছি না। লাকেজ বিদায়ী আপনি বলতেছে আনঅফিসিয়াল, আমরা অফিসিয়াল করতে চাচ্ছি, ঠিক আছে? আমাদের এনওআইসি সংশোধন করে আমাদেরকে উন্মুক্তভাবে ইম্পোর্ট করার সুবিধা দেওয়া হোক।
অবশ্যই ধন্যবাদ, আপনার কাছ থেকে শুনলাম। এখন আমরা ভাই তো ওনার কথা বলছিলেন, হ্যাঁ, আমাদের এই আজকে দিক থেকে কোন দিকে মোড় নিচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।